তুমি কি দুঃখ বোঝো? হৃদয়ে পাহাড়সম ব্যথা নিয়ে হাসি মুখে থাকার নামই দুঃখ। ওই যে সন্ধ্যা নামলে যে পাখিটা নিঃসঙ্গ আকাশে উড়ে বেড়ায়, তার দুঃখ কেউ বোঝে না। মানুষের দুঃখ বলতেও নিজের একটা মানুষ লাগে, মনোযোগী মানুষ, একটা বিশ্বস্ত নির্ভরযোগ্য মানুষ। অভাব বোঝো? সব কিছু তোমার হাতের নাগালে, অথচ স্পর্শ করার অধিকার তোমার নেই। মানুষ মরে মানুষের অভাবে, তাকে ঠিকঠাক বুঝতে পারার একটা সঠিক মানুষের অভাবে। দামি দামি অট্টালিকা, প্রাসাদ, গাড়ি কি নেই মানুষের, শুধু মনে একটুখানি শান্তি নেই। সুখের অভাবে মানুষ মরে। নিঃসঙ্গতা বোঝো? এই যে তুমি আছো, তবুও হৃদয় ফাঁকা। এত মানুষের ভিড়ে সব মুখ যেন অচেনা খুব। তুমি আছো, পৃথিবীর সব আছে, তবুও কেমন নিঃসঙ্গতায় পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকি। ওই যে রাতের আধারে ডাহুক পাখির কান্না শুনতে পারো কি? সে তো নিঃসঙ্গতার উপমা। কেউ থাকার পরেও নিজেকে একা লাগার মতো এমন বাজে যন্ত্রণা আর হয় না। তুমি কি অনুভূতি বোঝো? আর কাউকে না, পৃথিবীতে এত মানুষের মধ্যে ঠিক একমাত্র মানুষের জন্যই মন পুড়ে যাওয়া, মায়া লাগা, মানুষটাকে ভালোবাসতে চাওয়ার নামই অনুভূতি, যা সবার প্রতি আসে না। এই যে এত করে তোমাকে চাই, তুমি আর বুঝলেই বা কই কতটা ভালোবাসি তোমায়।